আসসালামু আলাইকুম, হাসনাস ওয়ার্ল্ড থেকে মোহাম্মদ শো বলছি। আজকে নিয়ে আসলাম খুবই দারুণ কিছু কালেকশন। আমাদের কিন্তু নতুন শোরুমে কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে এবং কি আমাদের কিন্তু খুবই নতুন নিত্য নতুন ডিজাইন অ্যাভেলেবেল প্রোডাক্ট চলে আসছে। আমাদের আরি কাজ, বিভিন্ন কোয়ালিটির dress কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে, এক ফুল, তারপর বিভিন্ন কোয়ালিটি। আমাদের সিকুয়েন্সের বেশ কিছু ডিজাইন আমাদের একদম অফার প্রাইসে চলছে। তাছাড়া কিন্তু আমাদের কিছু কালেকশন আসছে, খুবই best collection. আমাদের নতুন শোরুমটা হচ্ছে রয়্যাল টাওয়ারের লিফটের সিক্স ফ্লোরে, ঠিক আছে। দোকান নম্বর হচ্ছে সাতশো দশ নাম্বার। তাছাড়া আমাদের আহসান মঞ্জিলের অপর সাইডেই বৃহত্তম রয়্যাল টাওয়ারের ছয়তলা আমাদের শোরুমটা। আমাদের নতুন শোরুমে কিন্তু অনেক প্রোডাক্ট চলে আসছে। আমাদের বর্তমানে ঈদ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটির ওপর আমাদের ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আমাদের প্রোডাক্ট কিন্তু এগুলো সব কটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলছে। আপনারা যাদের প্রয়োজন আমাদের শোরুমে ভিজিট করে আপনারা এগুলো নিতে পারবেন। আমাদের শোরুমে চলে আসলে আপনি দেখতে পারবেন বিভিন্ন কোয়ালিটির dress আপনি নিতে পারবেন। আমাদের কিন্তু অফার চলছে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর। আর তাছাড়া কিন্তু আমাদের ইউজ পরিমাণ প্রোডাক্ট দেখুন, প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলছে। আমাদের এই ড্রেসগুলো প্রত্যেকটা কোয়ালিটির উপর ডিসকাউন্ট চলছে। আমাদের শোরুমে ভিজিট করে আপনি এগুলো প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটারই ডিসকাউন্ট চলছে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের শোরুমটা ভিজিট করার জন্য আপনার অ্যাড্রেসটা হচ্ছে রয়্যাল টাওয়ারের লিফটের সিক্স ফ্লোর, তাছাড়া দোকান নং হচ্ছে সাতশো দশ নাম্বার, আহসান মঞ্জিলের ঠিক অপর সাইড রয়্যাল টাওয়ার। আমাদের islampur শোরুম, আহসানুল্লাহ রোড, নবাববাড়ি, ইসলামপুর, ঢাকা। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বার আর এখানে নাম্বার দেওয়া আছে, আপনি ইজিলি হোয়াটসঅ্যাপ ইমো থেকে আপনি যোগাযোগ করেও আপনি আসতে পারবেন।